শুভ সকাল বন্ধুরা, welcome back to my new blog. তো আজকে আকাশে দেখো হঠাৎ ভোরবেলা বেরিয়েছে, কিসে দেখা মিলল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। যা দেখে রীতিমতো প্রচুর প্রথমে তো ভীষণই ভয় পেয়েছিলাম, তো পরে ভালো মতো দেখে বুঝলাম না এটা কিসের দাগ। তো হাজব্যান্ডকে ছাড়তে এসেছিলাম, যেহেতু আজকে রোববার দিন বিকালে এসেছিলো, সোমবার ছিল, আজকে মঙ্গলবার সকালে গেল। তো কী কী রান্না করে দিয়েছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমি না ভিডিও করতে করতে আসলাম, হঠাৎ দেখি একটা পুরো ওই দেখো ধুমো মতো দাগ। তোমরা হয়তো কম বেশি সকলেই জানো যে তোমার জেট প্লেন গেলে তবেই তোমার এই দাগটা হয়। আরও কাছ থেকে তোমাদের আমি দেখাচ্ছি। আর এদিকে দেখো আমাদের সর্ষে বাগানের সর্ষে ফুলগুলো কত সুন্দর হয়েছে। শিম গাছে তো শিম ভরপুর হয়েছে। আর ওই দেখো দাগটা দেখো, প্রায় দু তিনটে দাগ আমাদের এখান থেকে দেখা গেছে এইরকম।
তো বন্ধুরা বড়মশাই আবারও কালকে সকালে চলে যাবে। তো দেখো কি কি রান্না করেছি বড়মশাইয়ের জন্য। এখানে আটা মেখে রেখে দিয়েছি, সকালে রুটি করে দেবো, কলা দিয়ে দেবো। আর এই যে ওখানে বাঁধাকপির ঘন্ট করেছি আমি। তো এখানে আমি মটরশুঁটি, বিনস, গাজর, টমেটো, আলু সমস্ত কিছু দিয়ে নিরামিষ করে করেছি। আর এদিকে রয়েছে তোমার মেথি শাক ভাজি, আর এইদিকে রয়েছে মাছের ঝোল বন্ধুরা। এই যে তো ওখানে যারা যারা কাজ করে, মানে একটা করে গ্রুপ আছে, তো সবার যে গ্রুপে হাজব্যান্ড থাকে সেই গ্রুপে প্রায় পাঁচজন, তো একজন আসবে না, তো চারজন আছে, তাই চারটে মাছের ঝোল করে দিয়েছি, চার টুকরো। আর রাতের ডিনারে এই যে এখানে তোমার কাঁচা কুমড়োর তরকারি আছে অল্প, আর এইদিকে যে মাংসের ঝোল আছে বন্ধুরা রাতের। তো চলো তোমাদের সাথে একটা নতুন জিনিস এখন আমি শেয়ার করতে চলেছি।
আর এই যে মা একদম দেশি মুরগির ঝোল, দেশি আলু, দেশি পেঁয়াজ দিয়ে, তারপরে দেখো ডিম আছে বন্ধুরা। আর একটা তো বড় ডিম ছিল, ওটা সোনাকে আজকে ভেজে মানে তোমার সেদ্ধ করে দিয়েছি। আর এরকম গুঁড়ি গুঁড়ি তিনটে ডিম ছিল, তো সেটা রান্না হচ্ছে। এত দারুণ খেতে হয় বন্ধুরা, কি বলবো। দেশি আলু, দেশি পেঁয়াজ, দেশি মুরগির মাংস, তিনটেই দেশি একদম, মানে জমে ক্ষীর, এত ভালো হয়েছিল খেতে বন্ধুরা। আর মা যেহেতু এটা রেসিপি করেছে, আর এমনিও মা বলেছিল, আমি যেহেতু একটা খুব ভালো রান্না করতে পারি না মুরগির মাংসটা, তো মা বলেছিল আমি রান্না করে দেবো। দিয়ে বললো না বন্ধুদের সাথে একটু দেশি আলু, দেশি মুরগি, দেশি পেঁয়াজ দিয়ে এই যে একটা হালকা পাতলা ঝোল করেছি, এতে একটু শেয়ার করি, কেন এই সময় এই দেশি আলু আর দেশি পেঁয়াজটা পাওয়া যায়। তোমরা বাড়িতে দেশি মুরগি কিনে নিয়ে আসো আর চটপট বানিয়ে ফেলো তো এই রেসিপিটা। এরকম মা আলুগুলো সব ছাড়িয়ে ছাড়িয়ে রেখে দিচ্ছে, পেঁয়াজ ছাড়িয়ে রাখছে, যেহেতু বিকালে আবার রান্না করতে বসবো হাজব্যান্ডের জন্য, ওই কারণে।
আরে ভিডিও করছিলাম বন্ধুরা, তো তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো ভিডিওটা এতদূর পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলে পাশে থেকো, সকলে এইভাবে সাপোর্ট করো। গলার অবস্থা এখনও খুব একটা ভালো হয়নি, তোমাদের ভালোবাসা আশা করি তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। তো বন্ধুরা আগামীকাল দেখা হবে নতুন একটি ভিডিওতে, সবাই সাথে থেকো। তো তোমরা এরকম দাগ দেখে প্রথমে ছোটোবেলায় ভয় পেতে কিনা অবশ্যই কিন্তু জানাবে। আর দেখবে হুটহাট করে না কোনো দিকে তাকালে হুটহাট যদি কিছু দেখা যায় না, প্রথমে না ভীষণই একটা নার্ভাসনেস এবং ভয় কাজ করে, তারপরে দেখবে ওটা ভালো মতো পর্যবেক্ষণ করলে কোনো ভয়ই থাকে না, বোঝা যায় যে এটা কিসের থেকে কী হয়েছে। তো একদম সকালবেলা না মানে ওরকম আকাশের দিকে তাকিয়েছে, ওরকম একটা দাগ না প্রথমে ভীষণই একটা কেমন নিয়ে হচ্ছে, তা ভালো মতো পরে চেক করে দেখলাম না এটা তো জেট প্লেন যাওয়ার দাগ। যেহেতু মানে হাজব্যান্ডকে ছেড়ে এলাম, আর আসার সাথে সাথেই তোমার হচ্ছে কি না তখনও চোখের মধ্যে ঘুম, যেহেতু অনেক তাড়াতাড়ি উঠেছিলাম, সমস্ত টিফিন গুছিয়ে দিয়েছি। রাতে সবাই যারা যারা এক ব্যাচে খায় তাদের জন্য খাবার দিয়ে দিয়েছি। তো অনেক কিছুই রান্না করেছিলাম, তোমরা তো দেখলেই, মাছের ঝোল, বাঁধাকপি, মেথি শাক ভাজি, সমস্ত কিছুই দিয়ে দিয়েছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কালকে দেখা হবে, টাটা, বাই বাই।